Active Bangla TV, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে সচেষ্ট।
আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, ধন্যবাদ ফিরোজকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের। হ্যালো, কুতুবপুর ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতিকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন রোমান। মাসুম।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত সকলের রুহের মাগফেরাত ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় কুতুবপুর ইউনিয়ন ৮ নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৬ই সেপ্টেম্বর বাদ আসর নন্দলালপুর রেললাইনস্থ মাঠে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু। কুতুবপুর ইউনিয়ন ৮ নং ওয়ার্ড যুবদলের সভাপতি শেখ মতিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সহসভাপতি হাজী মুহাম্মদ শহীদুল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ মুহাম্মদ মাজহারুল আলম মিথুন, শ্রম বিষয়ক সম্পাদক মোবাবুল আহমেদ, কুতুবপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ মুহাম্মদ নজরুল ইসলাম মাতবর, সহসভাপতি দিন ইসলাম দিলু, সাধারণ সম্পাদক আলহাজ মুহাম্মদ আনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক SM Anisur Rahman, প্রচার সম্পাদক মুজিবুর রহমান তপন, কুতুবপুর ইউনিয়ন যুবদলের সভাপতি মাসুম আহমেদ রাজ, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন রানা। অনুষ্ঠানে সঞ্চালনায় ছিলেন কুতুবপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়সাল মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রোমান খান সহ ফতুল্লা থানা বিএনপি ও এর সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
প্রিয় ভাই বন্ধুগণ, আমরা সবাই অবগত, এই গেল ৫ তারিখের আগের ৫ তারিখে আমাদের দেশে নতুন করে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে। এই ছাত্র আন্দোলনের মাধ্যমে সফল করতে যাওয়া অনেক ছাত্রছাত্রী আমাদের মাঝ থেকে আমাদের কারো ছেলে, কারো ভাতিজা, কারো ভাই নিহত হয়েছে। অত্যন্ত দুঃখের সহিত বলতে হয়, এই কুলাঙ্গার সরকার আরও অনেক ক্ষতি করতে চেয়েছিল। যাই হোক, যে কোনোভাবে প্রশাসন বা বিভিন্ন সংস্থা এরা চিন্তা ভাবনা করছে যে না, এই আন্দোলন ঠেকানো কোনোভাবেই সম্ভব না। সেই কারণে হয়তোবা আমরা আমাদের যে প্রাণ দিতে হয়েছে, হয়তোবা আরও অনেক প্রাণ দিতে হইতো, আল্লাহ তাআলা আমাদেরকে ওদিক থেকে রক্ষা করছেন। এই জন্য আমি সকলের প্রতি, যারা আপনি আহত হয়েছেন, নিহত হয়েছেন, সকলের পরিবারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সমবেদনা জ্ঞাপন করছি।
আমি মনে করি আমার যে ফতুল্লা থানার যে নেতা পেয়েছি,
আমরা কুতুবপুর বিএনপির ঐক্যবদ্ধভাবে একসাথে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে তার হাতকে শক্তিশালী করার জন্য আমি কুতুবপুর ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দকে আহ্বান জানাবো। আপনারা এদিক সেদিক আর দৌড়াদৌড়ি করেন না, আপনারা এদিক সেদিক আর ঘোরাঘুরি করেন না, কারণ কুতুবপুরে যদি আপনারা কেউ ঘোরাঘুরির চেষ্টা করেন তাহলে আপনাদের আর রাজনীতি ধরে রাখার মতন ক্ষমতা থাকবে না। তাই আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা বিগত দিনে যারা আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, সব লুট ব্যবসা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যবসা বাণিজ্য করছেন, এখন আবার যদি আপনারা এই আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে আপনাদের আন্ডারে এনে আবার ব্যবসায় জড়িত করতে চান, তাহলে এটা বোকার স্বর্গে বাস করবেন। তাই আমি বলবো, আপনারা যত সিনিয়র হন যত জুনিয়র হন সাবধান হয়ে যান। কোন আওয়ামী লীগের সন্ত্রাসী কুতুবপুরের মাটিতে জায়গা হবে না, হবে না, হবে না। তাই আমি
করে স্বাধীনতার স্বাদ পেয়ে 5 তারিখে আমরা বিজয় মিছিল শুরু করেছিলাম, 5ই আগস্ট। ফতুল্লা থানার ঐতিহাসিক নন্দলালপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেসব ছাত্র ছাত্রী নিহত হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ছোট ভাই আব্দুল শেখ মতিন, মঞ্চে উপবিষ্ট ফতুল্লা থানার বিএনপির সংগ্রামী সভাপতি, যিনি একজন ডাইনামিক নেতা, যার গতিশীল নেতৃত্বে ফতুল্লা থানার প্রতিটি ইউনিয়নে সুন্দর এবং পরিপূর্ণতার সহিত কমিটি গঠিত হয়েছিল, তার পরিপ্রেক্ষিতেই আমরা তার নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছিলাম। আপনারা জানেন, বাংলাদেশ থেকে একজন বিখ্যাত শয়তান পালিয়ে গিয়েছে। পৃথিবীতে আপনি সবাই জানেন, 100টা শয়তান মিলে হয় একটা ইবলিশ, 100টা ইবলিশ মিলে হয় একটা আওয়ামী লীগ।
সর্বশেষ 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলন এবং রক্তের বিনিময়ে আমরা নতুন করে এই দেশকে আবার একটি স্বাধীনতা করতে পেরেছি, স্বাধীন হিসাবে আমরা দেশকে পেয়েছি। কিন্তু আপনারা জানেন, ইতিমধ্যেই এক স্বৈরাচার বিদায় হয়েছেন, স্বৈরাচার শেখ হাসিনা। বিদায় হওয়ার 1 ঘন্টা আগে সে জানতো না সে এখান থেকে বিদায় হতে হবে।
তার যে গুন্ডা বাহিনী ছিল বাংলাদেশে তথা নারায়ণগঞ্জের সন্ত্রাসী বাহিনী ছিল, তারাও ভাবতে পারে নাই যে তাদের নেত্রী এভাবে মাঝখান থেকে উড়াল দিয়ে চলে যাবে আর তাদেরকে ফেলে। যখন তাদের নেত্রী চলে যান, তখনই তারা বুঝতে পেরেছেন যে আমাদেরকে ফেলে তাই সে পালিয়ে চলে গেল। আজকে তারা কেউ পালাতে পারে নাই। ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতরে দেখবেন যে নারায়ণগঞ্জের যে গডফাদার ছিলেন, সেই গডফাদার সহ বাংলাদেশে তথা সন্ত্রাসী যারা আছেন সবাই ইনশাল্লাহ আইনের আওতায় চলে আসবেন।